যাচ্ছে, সেই জড়িবুটি শুধুমাত্র এক দশকে একবারই জন্ম নেয়। তবে এখন ওই জড়িবুটি জন্মেছে ঠিকই, তবে দরবেশ বাবা জড়িবুটি সংগ্রহ করার আগেই ওই জড়িবুটি আমাকে এখনই তুলে আনতে হবে আর কাজটা সফলভাবে করতে হবে। আর যদি কোনোভাবেই কাজটা আমি সফলভাবে করতে পারি তাহলে তাহলে তো আমার অনেক কাজই সহজ হয়ে যাবে, কারণ সূর্য দানব রূপ ছেড়ে মানুষ রূপে ফিরে আসতে পারবে না, আর আলো সহজেই।
যাই হোক, এখন কোনোভাবে তো রাজগণককে আমার সূর্যকে গণনা করা থেকে বিরত রাখা গেছে, ভালোই হয়েছে। সাত দিন আমি নিশ্চিন্ত। আর এই সাত দিনের মধ্যেই আমি যদি সূর্যকে সুস্থ করতে না পারি তাহলে তাহলে যে মহা বিপদ ঘটে যাবে, কারণ আমি যে আর কোনোভাবেই রাজগণককে আটকাতে পারবো না এরপরে। কিন্তু এখন পর্যন্ত তো দরবেশ বাবার ফিরে আসার কোনো খবরও পাচ্ছি না, আর তাই তো জানি না এরপর কি হতে চলেছে। তবে এখন আমাকে একবার সূর্যের সাথে দেখা করতেই হবে, কারণ আমি এতটা সময় হলো সূর্যের সাথে দেখা করিনি। ও নিশ্চয় আমার জন্য অপেক্ষা করছে।
আলো, কোথায় যাচ্ছ আলো?
এই তো মহারাজ, আমি একটু আমি একটু ওই দানবটাকে দেখতে যাচ্ছি। আসলে ওই দানবটার একটু খেয়াল রাখা উচিত আমাদের।
কেন আলো, তোমার যেতে হবে কেন? ওখানে তো প্রহরীরা আছে, ওরা দানবের খেয়াল রাখবে। আর তাছাড়া ওই দানব যদি কোনো ঝামেলা করে তাহলে আমি এর মোকাবেলা করব।
না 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 মহারাজ, ওই দানব কোনো ঝামেলা করছে না তো। আসলে দানবের সাথে আমার কিছু কথা আছে। আসলে ওই দানবটি হঠাৎ করে আমাদের এই রাজপ্রাসাদে কেন এলো এসবের কিছুই তো আমরা জানি না। আর তাছাড়া আমি এর আগে ওই দানবের সাথে কথা বলেছি, ও আমার সাথে খুব নম্রভাবেই কথা বলেছে।
কিন্তু আলো, ওই দানব যদি তোমার কোনো ক্ষতি করে দেয় তাহলে কি হবে? না না, তোমাকে একা যেতে হবে না, আমিও যাব তোমার সাথে।
না না মহারাজ, আপনাকে যেতে হবে না, আপনি বিশ্রাম করুন। আর তাছাড়া ও যদি কোনো ঝামেলা করেই থাকে তখন আমি আপনাকে ডেকে নেব, কেমন?
ঠিক আছে, যাচ্ছ যেহেতু তাহলে খুব সাবধানে যেও।
ঠিক আছে মহারাজ। এরপর আলো সূর্যের কাছে যাওয়ার জন্য রওনা দেয় আর সে সূর্যের কাছে পৌঁছে যায়।
আলো, তুমি এসেছো আলো? সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করে যাচ্ছি, কিন্তু তোমার আসতে এতটা দেরি হলো কেন আলো?
আর বলো না সূর্য, আমি এক মহা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম, আর তাই তো তোমার সাথে আমার দেখা করতে একটু দেরি হয়ে গেল।
কি বলছো কি আলো, তুমি বিপদে পড়েছিলে? কি হয়েছিল আলো, আমাকে সবকিছু খুলে বলো। আর তাছাড়া তোমার কোনো ক্ষতি হয়নি তো?
না না সূর্য, আমার কোনো ক্ষতি হয়নি। আসলে রাজকনককে নিয়ে আমি বড্ড চিন্তায় ছিলাম, কারণ রাজকনক বুঝতে পেরে গিয়েছিল যে তুমি আসলে কোনো দানব নয়, আর তোমার সাথে আমার কোনো একটা সম্পর্কও আছে, আর তাই তো সে আমাকে নিয়ে গণনা করতেও চাইছিল। আর তাছাড়া আমি তো আমি তো জানি, ভালো বাবা আমাকে বলেছেন যদি তোমার দানব রূপ থেকে মানুষ রূপে ফিরে আসার আগে কেউ তোমার আসল পরিচয় জেনে যায় তাহলে তাহলে তোমার বিপদ হয়ে যাবে, তোমাকে আর মানুষের রূপে ফিরে আনা সম্ভব নয়। আর তাই তো কোনোভাবে আপাতত সাত দিনের জন্য ওই রাজগণকে এই রাজপ্রাসাদে আসাটা বন্ধ করেছি। কিন্তু আমি চিন্তা করছি অন্য বিষয় নিয়ে, আর সেটা হলো আমি তো জানি না দরবেশ বাবা কবে আবার আমাদের মাঝে ফিরবেন আর তোমার মনুষ্য রূপ ফিরিয়ে দেবেন। সাত দিনের মধ্যে যদি কোনোভাবে উনি না আসে তাহলে যে সবকিছু আমাদের হাতের বাইরে বেরিয়ে যাবে। সূর্য।
আলো, তুমি এত চিন্তা কেন করছো? দরবেশ বাবা তো ইতিমধ্যে তার আগের আস্তানায় ফিরে এসেছে, আর খুব তাড়াতাড়ি সে আশকাপ রাজ্যেও পৌঁছে যাবে। আর এটা ভালো বাবা নিজে এসে আমাকে জানিয়ে গিয়েছে। আর সাত দিন সে তো অনেকটা সময়। আর তাছাড়া আমি তোমাকে এটা জানানোর জন্যই সেই কখন থেকে অপেক্ষা করে যাচ্ছি। তুমি আসলে, কিন্তু এতটা দেরি করে ফেললে।
সত্যি বলছো সূর্য? তার মানে দরবেশ বাবা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সত্যি এটা শুনে তো আমার দুশ্চিন্তাটা দূর হলো। ওদিকে দরবেশ বাবা গিয়ে একটি পাহাড়ের সামনে হাজির হয়।
এই তো আমি আমার শক্তির সাহায্য নিয়ে এই পাহাড়ের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর এখান থেকে ওই পাহাড়টা খুব সামান্য পথ, আর ওই পাহাড়ের চূড়ায় পৌঁছাতে আমার খুব বেশি একটা সময় লাগবে না। তবে একটা জিনিস, এতটা পথ আমি আমার শক্তির বলে এখানে এসে পৌঁছালাম, কিন্তু বাকিটা পথ তো আমি আমার শক্তির মাধ্যমে পৌঁছাতে পারবো না, কারণ ওই পাহাড়ে কোনো শুভ বা অশুভ শক্তি কাজই করে না। আর তাই পাহাড়ে যেতে হলে আমাকে কষ্ট করে হেঁটে হেঁটে যেতে হবে। আর ওখানে পৌঁছে ওই জড়িবুটি সংগ্রহ করে আমি এখান থেকে সূর্যের কাছে চলে যাব। আর সেখানে গিয়ে আমি সূর্যকে আলোর সাহায্যে মনুষ্যরূপ ফিরিয়ে আনব। আর এই মুহূর্তে সূর্যের মনুষ্যরূপ ফিরিয়ে আনা খুবই জরুরি, কারণ সূর্যের মনুষ্য রূপ যতক্ষণ না ফিরে আসবে ততক্ষণ কিছুতে আলোর শক্তি ফেরানো সম্ভব না। আর ইতিমধ্যেই ওই অশুভ শক্তিরা যা শুরু করেছে তাতে করে যখন তখন আলোকে ওই আশকাপ রাজ্যের বাইরে বেরিয়ে আসতে বাধ্য করবে আর ওকে আক্রমণ করবে। কিন্তু সেই সুযোগ আমি ওদের কিছুতেই দেব না। আর তার আগে আমাকে সবকিছু করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আর একটুও দেরি করব না। এক্ষুনি ওই পাহাড়ের চূড়ায় আমাকে উঠতে হবে।
ওদিকে ভালো বাবা আর একটুও দেরি না করে সূর্যের মায়ের কাছে যায়, আর সূর্যের মায়েরা ভালো বাবাকে দেখে একেবারেই চমকে যায়।
এ কি ভিক্ষুক বাবা, আপনি আপনি এখানে? কিন্তু আপনি এখানে কেন এসেছেন বলুন? আবার নতুন করে আমাদের কাছে মিথ্যে বলার জন্য, তাই তো? ভিক্ষুক বাবা, আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি। আপনি তো আমাদের কাছে এসে একটু খাবার চেয়েছিলেন, আর আমরা আমাদের সাধ্যমতো সেই খাবার আপনাকে খাইয়ে খুশি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা তো আপনার কোনো আঘাত করিনি। কিন্তু তার বিনিময়ে আপনি আমাদের মিথ্যে মিথ্যে বললেন। আমরা তো আপনাকে বিশ্বাসই করেছিলাম, আর এই বিশ্বাসের প্রতিদান আপনি এভাবে কেন দিলেন বলুন তো? আপনি কি জানেন একটা সন্তানহারা মায়ের মনের কষ্ট কতটুকু? আর আপনি সেই কষ্ট নিয়ে এভাবে তামাশা না করলেই পারতেন। তবে তবে ভিক্ষুক বাবা, আপনি একদম ঠিক করেননি এটা। বলুন বলুন ভিক্ষুক বাবা, আপনি কেন কেন এমনটা করলেন? জবাব দিন।
আমাকে ক্ষমা করবেন আপনারা, আমি তখনও আপনাদের কোনো মিথ্যা বলিনি আর এখনো আপনাদের কোনো মিথ্যা বলবো না। আমি যেটা বলেছিলাম সেটা সত্যি বলেছিলাম।
কি আপনি সত্যি বলেছিলেন? ঠিক আছে, আমি মেনে নিলাম যে আপনি সত্যি বলেছিলেন, কিন্তু আপনার সেই সত্যটা যে মিথ্যায় পরিণত হয়েছে। কারণ আমরা তো আপনার আশায় আমাদের সূর্যের জন্য পথ চেয়ে বসেছিলাম, কিন্তু এতটা দিন পার হয়ে যাওয়ার পরও আমাদের সূর্য তো ফিরে এলো না আমাদের মাঝে।
দেখুন, আপনারা কেন যে এত এত অধৈর্য সেটাই আমি বুঝতে পারছি না। আমি যেহেতু বলেছি যে আপনাদের সূর্য ফিরে আসবে, তবে অবশ্যই ফিরে আসবে। আর এটা আপনারা আর কিছুদিন ধৈর্য ধরলেই বুঝতে পারবেন। তবে এখন আমি আপনাদেরকে সবকিছু খুলে বলতে পারছি না। আর দরবেশ বাবা আপনাকে সুস্থ করার জন্য পাঠিয়েছেন। আমি আপনাকে সুস্থ করে এখান থেকে চলে যাব। তারপর আপনাদের আর খুব বেশি অপেক্ষা করতে হবে না। আপনারা আপনাদের সন্তানকে খুব তাড়াতাড়ি ফিরে পাবেন।
কি কি বললেন? কি বললেন? দরবেশ বাবা আপনাকে পাঠিয়েছে? তার মানে দরবেশ বাবা যেহেতু আপনাকে পাঠিয়েছে, তাহলে আর কোনো সন্দেহ নেই আপনার উপর, কারণ দরবেশ বাবা যে কখনো কোনোদিনও মিথ্যের আশ্রয় নেয় না।
এ কি এ কি দেখছি আমি? ওই দরবেশটা দেখি ওই জড়িবুটি পাহাড়ের খুব কাছাকাছি পৌঁছে গেছে, আর সে তো ওই জড়িবুটি সংগ্রহ করার জন্য এগিয়ে যেতে শুরু করেছে। আর আমি আমি কিনা এখনো বসে বসে সময় নষ্ট করছি।
না না, এটা কিছুতেই হতে পারে না। একে একে অনেকটা সময় পেরিয়ে গেছে, আর তাই কোনোভাবে আমি একটু সময়ও নষ্ট করব না। এখনই কালগোকরা আর জাদু সম্রাটকে আমাকে এখানে ডেকে পাঠাতে হবে। কালগোকরা, জাদু সম্রাট, তোমরা কোথায় আছো? এক্ষুনি আমার সামনে এসে হাজির হও।
কালপুরুষ কালগোখরো জাদু সম্রাটকে ডাকার সাথে সাথেই তারা মুহূর্তের মধ্যে কালপুরুষের আস্তানায় এসে হাজির হয়ে যায়।
কালপুরুষ, আপনি আমাদেরকে এত জরুরিভাবে তলব করলেন, বলুন বলুন আমাদের কি কাজ করতে হবে?
শোনো, তোমাদেরকে এক্ষুনি ওই জড়িবুটি পাহাড়ে যেতে হবে, আর ওখানে গিয়ে দরবেশের আগে ওই জড়িবুটি পাহাড়ে গিয়ে ওই জড়িবুটির গাছটাকে তুলেই আমার কাছে নিয়ে আসতে হবে। ওই দরবেশ যেন কোনোভাবেই ওই জড়িবুটি সংগ্রহ করতে না পারে।
কিন্তু কালপুরুষ, ওই জড়িবুটি দিয়ে কি হবে যার জন্য আমাদের এত তাড়াতাড়ি ওই জড়িবুটি সংগ্রহ করতে হবে? আর তাছাড়া ওই জড়িবুটি দিয়ে ওই দরবেশেই বা কি করবে?
কালগোকরা, এখন এই সব কিছু বলার সময় নয়, এমনিতেই অনেক বেশি সময় পার হয়ে গেছে। তাই তোমাদেরকে আমি যেটা বললাম তোমরা সেই কাজটা আগে করো, তারপর তোমাদেরকে আমি বুঝিয়ে দেব কেন কেন এই জড়িবুটি ওই দরবেশের হাতে দেওয়া একদমই ঠিক হবে না।
ঠিক আছে কালপুরুষ, আপনি যেটা বলবেন সেটাই হবে।
বন্ধুরা, তাহলে কি কালপুরুষ দরবেশের আগে গিয়ে সেই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে আসবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।